আজকে দু হাজার তেইশ সালে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ফিফথ সেমিস্টার এডুকেশন পাসের পরীক্ষা ছিল। তো আজকের এডুকেশন পাসের পরীক্ষা নাকি খুবই ভালো হয়েছে। একজন স্টুডেন্টও বলেনি যে মোটামুটি হয়েছে, কারণ তোমাদের সমস্ত কিছু কমন পড়েছে। আমি তোমাদেরকে যে সাজেশান দিয়েছিলাম, প্রত্যেকটা ইউনিটের যে কোশ্চেনগুলি বলেছি সেই কোশ্চেনগুলি এসেছে। আর তাছাড়া আমার থেকে যারা নোটস নিয়েছিলে তোমাদের তো সব কিছুই কমন, প্রথম দিক থেকে যা দিয়েছি সেগুলিই কমন পড়েছে। অনেকের একটা প্রশ্ন ছিল ইউনিট টু থেকে আমি একটি মাত্র প্রশ্ন দিয়েছি, সেটা কমন পড়বে কিনা, তো সেই প্রশ্নটাই কমন এসেছে। আর টু মার্কসের প্রশ্নগুলি আমি তোমাদেরকে বলতাম যে টু মার্কস বিশটি থেকে বিশটি কমন পড়বে না কোনো সাবজেক্টে, কিন্তু আমার কথাটাও ভুল হলো, বিশটি থেকে বিশটি কমন নাকি আজকে। আজকের এডুকেশন টু মার্কসের প্রশ্ন প্রত্যেকটাই কমন, আমি যা দিয়েছি সেগুলি প্রত্যেকটা প্রশ্নই কমন। তো তোমাদের পরীক্ষা শেষ হয়েছে ফিফথ সেমিস্টার, মোটামুটি যাদের অনার্স আছে তাদের বাকি রয়েছে, আর কয়েকটি এক্সাম বাকি রয়েছে। তো নেক্সট কিছুদিন পর থেকে তোমাদের শুরু হবে সিক্স সেমিস্টার। সিক্স সেমিস্টার সম্পূর্ণ নতুন সাবজেক্ট, নতুন সব কিছু জানতে হবে। তো সেই সংক্রান্ত ভিডিও আমি কিছুদিন পর থেকে আপলোড করব। তো আজকে ফিফথ সেমিস্টার পাসের লাস্ট পরীক্ষা ছিল, তো সেই পরীক্ষাটা ভালো হয়েছে, আমি খুবই খুশি হলাম তোমাদের প্রশ্ন দেখে, কারণ প্রত্যেকটা প্রশ্নই কমন। তো আশা রাখছি তোমাদের রেজাল্ট ভালো হবে। ধন্যবাদ।